নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি হাতে পায়ে কড়া হয়ে যাওয়া। এই হাতে পায়ে কড়া হলে অনেক একটা পোর্শন অনেক হার্ড হয়ে যায় এবং বেদনাদায়ক হয়, নিচেটা পিটপিট করে আর ওই খুব ব্যথা বেদনা দেয়, অস্বস্তিকর বিষয়। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ দিয়ে এখন অনুরোধ করি, এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। মূল আলোচনায় ফিরে আসি, তার আগে আবার আরও একবার আগ্রহ করব, এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। আর শেষে যদি ভিডিও পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে যাবেন। এই যে হাতে পায়ে কড়া পড়া, অনেক মানুষের ওই কড়া পড়ে যায়, কেউ কেউ গোফু বলে, এটাকে কর্ণ বলা হয়, সেটা নিয়ে অনেক মানুষ অনেক corn ক্যাপ এই সমস্ত ইউজ করে থাকেন, কিন্তু যাদের কোনো সলিউশন তাতে হয় না আর corn নিয়ে অস্বস্তি বোধ ফিলিং করতেই থাকেন, ওনাদের জন্য একটা সুখবর। এই সুখবর হলো যে আমরা ওই কর্নগুলোকে রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারির মাধ্যমে আমরা ওটা সরানোর ব্যবস্থা রাখি। সেটার জন্য ওই যে জায়গায় corn হয়েছে সেই জায়গায় অবশ করার জন্য একটা অ্যানাস্থেটিক ইঞ্জেকশন দিয়ে ওটাকে অবশ করা হয়। আর করার পরে ওই রেডিও ফ্রিকোয়েন্সি লেজার দিয়ে ওই সমস্ত কর্নটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, যতক্ষণ অবধি থলথলে নরম নর্মাল মাংসপেশি না আসে তত দূর অবধি কিন্তু লেজার দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া যায়। এটা বেদনারহিত রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারি, এটা কোনো ছুরি কাঁচি অস্ত্রোপচারের বিষয় নয়, এটা খুব সিম্পল ইজি প্রসিডিওর। একটা দুটো করা হলে 15-20 মিনিটের মধ্যেই এটার থেকে অপারেশন করে বেরিয়ে আসা যায়। আর এটা করার পরে আপনি নর্মাল আপনার ডেলি অ্যাক্টিভিটিস করতে পারেন। দুটো মতন করা থাকলে আমরা চার্জ করি 4000 টাকা আর 1000 টাকা পরামর্শ শুল্ক। এরপরে হয়তো 200-400 টাকা কিছু ওষুধ পোস্ট অপারেটিভ লাগতে পারে।
দুটোর বেশি যদি করা থাকে তাহলে ওই দুটো দুটো করে 4000 টাকা করে পর দুটো হিসাবে আমরা করে থাকি। এরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776-এ ফোন করে যোগাযোগ করে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ।